অযান্ত্রিক কোলাহল থেকে বহু দূরে পশ্চিমবঙ্গের এক প্রত্যন্ত গ্রাম শাক্তিপুর। নামেই বোঝা যায়, এই গ্রামের পর্তে পর্তে জড়িয়ে আছে শক্তি উপাসনার ইতিহাস। গ্রামের প্রান্তে বিশাল এক দিঘি, তার পাশেই প্রাচীন কালী মন্দির, আর মন্দিরের ঠিক পেছনে ঘন জঙ্গলের ভেতর দাঁড়িয়ে আছে প্রায় ধ্বংসপ্রাপ্ত চৌধুরী মঞ্জিল। লোকে বলে, এককালেই বাড়ির জমিদারেরা ছিলেন ঘোর তান্ত্রিক। তাদের শক্তি আর অত্যাচারের কথা আজও গ্রামের বৃদ্ধদের মুখে মুখে ফেরে। কালী পুজোর রাত, গোটা গ্রাম যখন উৎসবের আলো আর ঢাকের শব্দে মাতোয়ারা, তখন চারটি তরুণ তরুণী একটি পুরনো জিপে করে সেই গ্রামের দিকেই এগিয়ে চলেছে। দলের নেতা আকাশ তার ব্লগের জন্য নতুন কন্টেন্ট খুঁজছে। এবারের বিষয় শাক্তিপুরের চৌধুরী মঞ্জিলের রহস্য। গাড়ির হেডলাইটের আলোয় কাঁচা রাস্তাটা সাপের মতো এঁকে বেঁকে চলেছে। শ্রেয়া কাঁপা কাঁপা গলায় বলল, আকাশ, আমার কিন্তু একদম ভালো লাগছে না। গ্রামের লোকগুলো কেমন করে তাকাচ্ছিল আমাদের দিকে। আকাশ স্টিয়ারিংয়ে হাত রেখে হাসল, আরে ধুর, ওসব কিছু না, ওরা অচেনা লোক দেখে অবাক হয়েছে। তাছাড়া কালী পুজোর রাতে চৌধুরী বাড়ির দিকে কেউ যায় না, তাই হয়তো আমাদের বারণ করছিল। রনি পেছনের সিট থেকে ঝুঁকে বলল, সেটাই তো আসল মজা দোস্ত, যেখানে ভয় সেখানেই তো অ্যাডভেঞ্চার। তুহিন, ক্যামেরা রেডি তো? তুহিন শুধু মাথা নাড়ল। তার মুখে উত্তেজনার চেয়ে বেশি ভয় দেখা যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই তারা চৌধুরী মঞ্জিলের সামনে এসে পৌঁছাল। চাঁদের আলো প্রায় নেই বললেই চলে, অমাবস্যার রাত বলে কথা। বিশাল লোহার গেটটা অর্ধেক ভেঙে ঝুলে আছে। চারপাশে ঝিঁঝিঁ পোকার একটানা ডাক আর দূরে মন্দিরের ঢাকের আবছা শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নেই। বাড়িটা যেন অন্ধকারের এক মূর্তিমান রূপ। Wow, what a location! আকাশ গাড়ি থেকে নেমে চারপাশ দেখতে লাগল। আজকের ব্লগের টাইটেল হবে কালী পুজোর রাতে তান্ত্রিকের প্রাসাদে কুসংস্কার বনাম বাস্তবতা। তারা টর্চ জেলে ভাঙা গেট পেরিয়ে ভেতরে ঢুকল। চারপাশে আগাছার জঙ্গল, পায়ের নিচে শুকনো পাতার মর্মর শব্দ যেন অশুভ কোনো সংকেত দিচ্ছে। প্রাসাদের ভেতরটা আরও ভয়াবহ। দেয়ালে শ্যাওলার পুরো আস্তরণ, ছাদ থেকে ঝুলছে মাকড়সার জাল আর বাদুড়ের দন। বাতাসে একটা ভ্যাবসা পুরনো গন্ধ। প্রথমেই যারা ঢুকল এক বিশাল হলঘরে। দেওয়ালে বড় বড় তৈলচিত্র ঝোলানো, তবে সময়ের প্রকোপে বেশিরভাগই নষ্ট। এক কোনায় পড়ে আছে ভাঙা ঝাড়বাতি। তুহিন ক্যামেরা অন করে ভিডিও করতে শুরু করল। আকাশ, এখানে নেটওয়ার্ক খুব দুর্বল, লাইভ করা মুশকিল হবে। লাইভের দরকার নেই, রেকর্ড কর। আমরা প্রতিটা ঘর ঘুরে দেখব, দেখব সত্যি কোনো ভূতপ্রেত আছে নাকি সবটাই মানুষের মনের ভুল।
তারা এক ঘর থেকে অন্য ঘরে যেতে লাগল। রান্নাঘর, নাচমহল, শোবার ঘর সবই যেন অতীতের কঙ্কালসার স্মৃতিচিহ্ন। হঠাৎ শ্রেয়া চিৎকার করে উঠল। সবাই ছুটে গিয়ে দেখল সে একটা ছোট ঘরের দরজার সামনে দাঁড়িয়ে থরথর করে কাঁপছে। টর্চের আলোয় দেখা গেল ঘরটার মেঝেতে শুকনো রক্তের দাগের মতো কিছু একটা রয়েছে, আর দেয়ালে খড়িমাটি দিয়ে আঁকা এক বিচিত্র চক্র, যার মাঝে দুর্বোধ্য ভাষায় কিছু লেখা। রনি এগিয়ে গিয়ে বলল, আরে এটা তো তান্ত্রিক চক্র মনে হচ্ছে, দেখ এখানে নরবলির কথাও লেখা থাকতে পারে। শ্রেয়া ভয়ে পিছিয়ে গেল, আমার এখানে এক মুহূর্তও থাকতে ইচ্ছে করছে না, চল ফিরে যাই। আকাশ তাকে বোঝানোর চেষ্টা করল, আরে বাবা, ওসব পুরনো দিনের ব্যাপার, হয়তো কোনো সিনেমার শুটিং হয়েছিল, ভয় পাস না। কিন্তু আকাশে নিজের গলাও যেন শুকিয়ে আসছিল। প্রাসাদের ভেতরটা অস্বাভাবিক ঠান্ডা, মনে হচ্ছে তাপমাত্রা হুট করে অনেকটা নেমে গেছে। তারা দোতলায় ওঠার সিদ্ধান্ত নিল। সিঁড়িটা কাঠের, প্রতি পদক্ষেপে মচমচ শব্দ হচ্ছে। দোতলায় উঠে একটা লম্বা করিডোর, করিডোরের শেষে একটা মাত্র দরজা বন্ধ, বাকি সব ঘরের দরজাই ভাঙা বা খোলা। রনির উৎসাহ বেড়ে গেল, ওই ঘরটায় নিশ্চয়ই স্পেশাল কিছু আছে, চল গিয়ে দেখি। দরজাটা বহু পুরনো হলেও আশ্চর্য রকমভাবে মজবুত। অনেক ধাক্কাধাক্কির পর ক্যাঁচ করে একটা বিকৃত শব্দ করে খুলে গেল। ভিতরে ঢুকতেই একটা তীব্র গন্ধ তাদের নাকে ধাক্কা দিল। এটা কোনো পচা গন্ধ নয়, বরং তীব্র আতর আর পোড়া মাংসের এক অদ্ভুত মিশ্রণ। ঘরটা বেশ ছোট, কিন্তু এর ঠিক মাঝখানে যা ছিল তা দেখে সবাই স্তব্ধ হয়ে গেল। ঘরের মাঝখানে রাখা একটি বিশাল কারুকার্য করা আয়না। আয়নাটা এতটাই পরিষ্কার যে মনে হচ্ছে কেউ রোজ ওটা মোছে। এই ধ্বংসস্তূপের মধ্যে এমন একটা জিনিস অবিশ্বাস্য। শ্রেয়া ফিসফিস করে বলল, এই বাড়িতে সব কিছু নষ্ট হয়ে গেলেও এই আয়নাটা এত পরিষ্কার কি করে? তুহিন ক্যামেরাটা আয়নার দিকে ধরতেই তার ক্যামেরার স্ক্রিনে এক মুহূর্তের জন্য ঝিরিঝিরি করে উঠল। সে অবাক হয়ে বলল, স্ত্রান্নি? কি বললি? আকাশ জিজ্ঞাসা করল। তুহিন চমকে উঠে বলল, আমি আমি তো কিছু বলিনি। কিন্তু শ্রেয়া আর রনিও শুনেছে। একটা গভীর ভাঙা গলায় কেউ যেন রুশ ভাষায় বলল, অদ্ভুত। এবার সবার মনে ভয়টা জাঁকিয়ে বসল। আকাশও তার যুক্তিবাদী মনকে আর শান্ত রাখতে পারছিল না। সে কাঁপা হাতে টর্চটা আয়নার দিকে ফেলল। আয়নায় তাদের চারজনের প্রতিবিম্বই দেখা যাচ্ছে, কিন্তু আকাশের মনে হল প্রতিবিম্বের মধ্যে তাদের পেছনের অন্ধকারটা যেন আরও বেশি জীবন্ত, আরও গভীর। হঠাৎ রনি এগিয়ে গিয়ে আয়নাটায় হাত রাখল। অসাধারণ জিনিস, এটা অ্যান্টিক পিস, এর দাম। কথা শেষ হওয়ার আগে ঘটল ঘটনাটা। যেই মুহূর্তে রনি আয়নাটা ছুল, ঘরে সব টর্চ একসাথে নিভে গেল। দূরে ঢাকের শব্দটাও যেন থেমে গেছে। নেমে এলো এক জমাট গবরের মতো নিস্তব্ধতা।
কি হলো? শ্রেয়ার গলা শোনা গেল। ব্যাটারিতে প্রবলেম হয়তো, আকাশ বলার চেষ্টা করল, কিন্তু তার নিজের গলাও ভয়ে কাঁপছিল। হঠাৎ তাদের কানে এলো একটা ফিসফিসানি, খুব কাছে, যেন কেউ তাদের ঘাড়ের কাছে মুখ নিয়ে কথা বলছে। ভাষাটা বোঝা যাচ্ছে না, কিন্তু তার মধ্যে যে বিদ্বেষ আর ক্ষুধা রয়েছে তা স্পষ্ট। শ্রেয়া ভয়ে চিৎকার করে আকাশের হাত চেপে ধরল। তুহিনকার ক্যামেরাটা কোনো মতে অন করার চেষ্টা করছিল। হঠাৎ তার ক্যামেরার নাইট ভিশন মোডটা অন হয়ে গেল। ক্যামেরার সবুজ স্ক্রিনে যা দেখা গেল তাতে তুহিনের হৃৎপিণ্ডটা প্রায় থেমে যাওয়ার জোগাড়। সে দেখল তাদের চারজনের পাশে আরও একজন দাঁড়িয়ে আছে, দীর্ঘ শীর্ণ একটা ছায়ামূর্তি, যার কোনো মুখ নেই, কেবল দুটো জলজলে লাল চোখ। আর সেই ছায়ামূর্তি তার একটা হাত রনির কাঁধে রাখা আছে। রনি, তোর পেছনে! তুহিন আতঙ্কে চেঁচিয়ে উঠল। ঠিক সেই মুহূর্তে রনি একটা অমানুষিক গলায় হেসে উঠল। সেই হাসি শুনে মনে হলো যেন বহু পুরনো একটা শুকনো কুয়ো থেকে শব্দটা উঠে আসছে। আকাশ কোনো মতে তার মোবাইলটা বের করে ফ্ল্যাশ লাইট অন করল। আলো জ্বলে উঠতেই তারা দেখল রনি তাদের দিকে তাকিয়ে হাসছে। কিন্তু ওটা রনির হাসি নয়। তার চোখ দুটো অস্বাভাবিক রকমের লাল আর ঠোঁটের কোণে লেগে আছে এক বীভৎস ক্রূরতা। অনেক বছর পর, রনির মুখ থেকে গভীর কর্কশ কণ্ঠস্বর বেরিয়ে এলো, অনেক বছর পরে রাতে আবার মানুষের রক্ত মাংসের শরীর পেলাম। জমিদারটা আমাকে এই আয়নায় আটকে রেখেছিল, ভেবেছিল আমার শক্তি ব্যবহার করে অমর হবে। মূর্খ, আমি ওর রুহ খেয়ে ফেলেছি। শ্রেয়া ভয়ে জ্ঞান হারানোর মতো অবস্থা। আকাশ মরিয়া হয়ে বলল, তুই কে? রনিকে ছেড়ে দে। রনিরূপী সত্তাটা বিকৃতভাবে হেসে উঠল, আমি আমি ইফরিত, আগুনের তৈরি, তোদের মতো মাটির পুতুল আমার খাবার। এই ছেলেটা ভালো আধার জুগিয়েছে, ওর শরীরটা নিয়ে আমি এই কারাগার থেকে বের হব, আর তোরা তোরা হবি আমার প্রথম শিকার। কথাটা শেষ হতেই ঘরের দরজাটা সশব্দে বন্ধ হয়ে গেল। তুহিন ভয়ে ক্যামেরাটা ফেলে দিয়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজাটা যেন পাথরের মতো শক্ত হয়ে গেছে। রনির শরীরটা নিয়েই ইস্তেস্পন্নভাবে বেঁকে চুড়ে যেতে লাগল। তার হাত পা লম্বা হতে শুরু করল, নখগুলো হয়ে উঠল ধারালো। সে ধীরে ধীরে আকাশের দিকে এগিয়ে আসতে লাগল। তার ছায়াটা দেয়ালে এক বিশাল দৈত্যের আকার নিয়েছে। পালাও! আকাশ চিৎকার করে শ্রেয়া আর তুহিনকে ঠেলে দিল, কিন্তু পালানোর কোনো পথ নেই। রনিরূপী জিনটা এক ঝটকায় তুহিনকে ধরে শূন্যে উড়িয়ে ফেলল। তুহিনের গলা দিয়ে একটা আর্তনাদ বেরাবার আগেই জিনটা তার ঘাড়টা মট করে ভেঙে দিল। নিথর দেহটা ছিটকে পড়ল ঘরের এক কোনায়। শ্রেয়া সেই দৃশ্য দেখে বিকৃত চিৎকার করে জ্ঞান হারাল। এবার শুধু আকাশ একা। তার মাথায় তখন একটাই চিন্তা, জমিদার বলেছিল সে জিনটাকে আয়নায় আটকে ছিল, তার মানে ওই আয়নাটাই হলো ওর শক্তির উৎস বা কারাগার। যদি আয়নাটা ভেঙে দেওয়া যায়।
জিনটা এবার আকাশের দিকে ঘুরল। তার লাল চোখ দুটো জল জল করছে। তোর সাহস দেখে ভালো লাগলো, তোর আত্মাটা খুব সুস্বাদু হবে। আকাশ মরিয়া হয়ে চারপাশে কিছু খুঁজতে লাগল। তার চোখে পড়ল ঘরের কোণে পড়ে থাকা একটা ভাঙা লোহার রড। সে এক লাফে রডটা তুলে নিল। জিনটা তার দিকে ছুটে আসতেই আকাশ তার সমস্ত শক্তি দিয়ে রডটা আয়নার দিকে ছুঁড়ে মারল। না! জিনটা বিকৃত চিৎকার করে উঠল। লোহার রডটা সশব্দে আয়নার বুকে আঘাত করল, কিন্তু আয়নাটা ভাঙল না, শুধু তার ওপর দিয়ে একটা ফাটল সাপের মতো এঁকে বেঁকে গেল। কিন্তু তাতেই কাজ হলো। জিনটার শরীর থেকে যেন শক্তি বেরিয়ে যেতে লাগল। রনির শরীরটা থরথর করে কাঁপতে শুরু করল। সে যন্ত্রণায় চিৎকার করে মাটিতে পড়ে গেল। তার শরীর থেকে কালো ধোঁয়ার মতো কিছু একটা বেরিয়ে এসে আয়নার ফাটলের মধ্যে মিলিয়ে যেতে লাগল। আকাশ সুযোগটা কাজে লাগালো। সে ছুটে গিয়ে রডটা আবার তুলে নিল এবং উন্মত্তভাবে আয়নাটার উপরে আঘাত করতে লাগল। প্রথম, দ্বিতীয়, তৃতীয় আঘাত, প্রতিটা আঘাতে আয়নাটা কাঁপছে আর জিনের আর্তনাদ তীব্র থেকে তীব্রতর হচ্ছে। অবশেষে চতুর্থ আঘাতে বিকৃত শব্দ করে পুরো আয়নাটা লক্ষ লক্ষ টুকরো হয়ে ভেঙে পড়ল। সাথে সাথে ঘরটা যেন কেঁপে উঠল। একটা তীব্র বাতাস সব কিছু উড়িয়ে নিয়ে গেল। মনে হলো হাজার হাজার প্রেতাত্মা একসাথে চিৎকার করে মুক্তি পেল। তারপর সব শান্ত। আকাশ হাঁপতে হাঁপতে দেখল রনি আর তুহিন দুজনেই মেঝেতে নিথর হয়ে পড়ে আছে। শ্রেয়াও অজ্ঞান। দূরে মন্দিরের ঢাকের শব্দ আবার শোনা যাচ্ছে। রাত প্রায় শেষ হয়ে আসছে। অনেক কষ্টে আকাশ শ্রেয়াকে টেনে তুলে কোনো মতে গাড়ি পর্যন্ত নিয়ে এলো। রনি আর তুহিনের দেহ দুটোই অভিশপ্ত প্রাসাদেই পড়ে রইল। পুলিশকে কি বলবে, কিভাবে বোঝাবে, তার কিছুই জানা নেই। শাক্তিপুর থেকে বেরিয়ে আসার সময় ভোরের প্রথম আলো ফুটছে। শ্রেয়াও তখনও ঘোরের মধ্যে। আকাশ টিয়ার
গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।